আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি বা'দ। সম্মানিত শ্রোতা ভাই ও বোন, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। দোয়াটি হলো, আজানের পর আমরা কোন দোয়া পড়ব? অনেকে আমরা জানি না আজানের পর কোন দোয়া পড়িতে হবে। আজান শোনাটা একটি বরকতময় এবং আজানের জবাব দেওয়াটা হচ্ছে ওয়াজিব এবং আজানের পর দোয়াটা পড়া হচ্ছে সুন্নত। আমরা এটা অবশ্যই আদায় করে নেব। আজানের পর আমরা এই দোয়া পড়ব, আমার সাথে আপনারা সকলে পড়বেন। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযীলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার সাথে আবার আপনারা পড়ুন। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযীলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। প্রতিটা মুসলমান ভাই ও বন্ধুকে সকলকেই আজানের পর দোয়াটা পড়ার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকেই জানাই আলহামদুলিল্লাহ। যারা করেন নাই অবশ্যই করে নেবেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।